সস্তা বাঙালি সস্তা খাবে না কি খাবে? খালি পঁয়ত্রিশ করে লাভ, একটা পঁয়ত্রিশ করে, একটা সস্তা দাম বারোটা।
একেবারে পঁয়ত্রিশ করে, একবারে সস্তা দামে ভাই। কয়টা আছে ভাই আজকে? বারোটা।
হ্যাঁ, একটা করে রেট।
একেবারে গড় রেট নাকি? আর এই চারটা কি লটের দামে সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল, একদম সিঙ্গেল, ফলের রস।
দর্শক জলের দামে ফলের রস।
হ্যাঁ,
আচ্ছা, একেবারে সলিড মানে দেখাচ্ছিলাম আমরা আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে হাড্ডিসার গরুর কালেকশন। জলের দামে ফলের রস পাওয়া যাচ্ছে দর্শক। এই যে দেখেন অনলি পঁয়ত্রিশ প্যাকেজ, অনলি পঁয়ত্রিশ দর্শক, প্যাকেজ মূল্য অনলি পঁয়ত্রিশ হাজার। যাদের লাগবে সরাসরি পুরো ভিডিওটা দেখে যোগাযোগ করবেন। এটা থেকে বাদ, আচ্ছা এটা থেকে বাদ, এই কয়টা নাকি? আচ্ছা, একেবারে জলের দামে ফলের রস দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক দেখাবো মোটাতাজাকরণ উপযোগী হাড্ডিসার গরুর কালেকশন এবং আজকের চলতি বাজার দর সব বাজার ইনফরমেশনটা আপনাদেরকে আপডেট দেবো দর্শক। এই যে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, ইনশাল্লাহ সামনেও হবে, আমরা একটু তো দেখি। তো দর্শক প্রচুর পরিমাণে আমদানি, যেটা বলতেছিলাম যে হিউজ পরিমাণে আমদানি আছে এবং বাজার দর মোটামুটি সামঞ্জস্য আছে, কেনা যাচ্ছে। আর আপনারা জানেন যে আমাদের এই হাটগুলোতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকারও গরু পাওয়া যায়, তারপর জোয়ান ছয় দাঁত আট দাঁতের গাভী চল্লিশেরও পাওয়া যায়। তো সেই সুবাদ আজকেও দেখানোর চেষ্টা করব, তিরিশ চল্লিশ হাজার থেকে শুরু করে উপরে যতটা যাওয়া যায় গাভী গরুর কালেকশন। দর্শক এই যে এই যে গাভী প্রচুর পরিমাণে আমদানি দেখেন, শেষ পর্যন্ত দেখেন এই যে কত দূর পর্যন্ত গাভী আছে। তো চলুন কথা না বলে আমরা দু একটা একটু দাম দর জানি, সঙ্গে আপনাদেরকেও জানাই। এই যে মাশাআল্লাহ, কেমন বয়স আছে আঙ্কেল এটা? চার দাঁত, মাশাআল্লাহ চার দাঁত বয়স, বেশ ভালো। কত দাম চাইছেন? পঁচপান্ন হাজার চাওয়া দাম। পঁয়তাল্লিশ পার হয়েছে কাস্টমার? কত বলে? সাতচল্লিশ। টার্গেট কি পঞ্চাশের দিকে? দর্শক সাতচল্লিশ পর্যন্ত পঞ্চাশের দিকে নিয়ত নাকি? চার দাঁত বয়সী গাভী, এই যে পঞ্চাশ হাজারে, শুরুতেই পঞ্চাশ হাজারে গরু দেখালাম আপনাদেরকে। সামনে অনেক গরু আছে দর্শক। এই রে বাপরে, এই চলে আসছে সুর করে একটা হাড্ডিসার গরু। এই যে একটা সামনে অনেক অনেক আমদানি দর্শক, যাবো আমরা একেবারে হাড্ডিসার গরুগুলোতে। কত বলে ভাই আপনারটা? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? এই যে কালো কালার। কত নেবেন ভাই?
বাহান্ন চাচ্ছে, পঞ্চাশ হলে বেশ।
পঞ্চাশে বিক্রি, দুই হাজার চারশো পঞ্চাশে বিক্রি, মনে হয় না দাম দর পঞ্চাশ পর্যন্ত উঠবে। এই যে এখানে একটা, এইখানে একটা দাঁত দেখা চলতেছে দর্শক, আটকে গেছি ভিতরে ঢুকে আর কি।
দর্শক এই যে দেখেন এপাশে অনেক জ্যাম আর অনেক চাপাচাপি। চাচা কয় দাঁত আছে?
তিন দাঁত হয়েছে।
তিন দাঁত হয়েছে। আচ্ছা, কত নেবেন?
চাওয়া দাম আমার দু হাজার কম ষাট হাজার চাওয়া দাম।
আচ্ছা, আটান্ন হাজার চাওয়া দাম নাকি?
চাওয়া
তিন দাঁত বয়স, আটান্ন হাজার চাওয়া দাম। তবে এই গরুগুলো কিন্তু কনসেপ্ট করবে, যথেষ্ট ভালো মানের গরু। তো বাজারে কত বলতেছে?
একান্ন বাহান্ন পর্যন্ত বলে।
বাহান্ন পর্যন্ত বলতেছে। তিন চার হাজারে বিক্রি?
তিন হাজার।
তিন চার হাজারে বেচা বিক্রি। দর্শক অনেক গরু, কোনটা রাখে কোনটা দেখাবো, আর দাঁড়ানোর মতো জায়গা নাই এখানে। এই যে এই পাশে দেখেন অনেকগুলো আছে। এই যে এই যে দর্শক লাইনে চলে আসছে কিন্তু সব হাড্ডিসার গরুর লাইন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সবগুলো গরুর লাইন। তথ্য দেবো আজকে এই গরুগুলো কাদের কালেকশনে আছে, কত দাম দর বলতেছে, সব কিছু তথ্য থাকবে দর্শক। এই যে এই যে দেখেন একেবারে এই মাথা পর্যন্ত। ভাই কয়টা আছে?
বারোটা ভাই,
এগারোটা ভাই, এগারোটা।
এগারোটা। একটা যোগ হয়েছে নাকি? একজন বারোটা, একটা এগারোটা,
বারোটাই।
না এগারোটাই।
এগারোটা বারোটা, যাই হোক দুটার মধ্যে একটা হবে। এই যে দর্শক দেখেন ও মাথা থেকে এই মাথা পর্যন্ত
ও হ্যাঁ, এটা বেচছি বারোটা ভাই।
বারোটা। আচ্ছা বারোটা।
এটা বিক্রি করতে মন নাই ভাই,
আচ্ছা তাহলে আজকে দাম দর কেমন ভাই আজকে বাজারে?
আজকে সস্তা,
আজকে একটু না কমই ভাই, বাজার কম ভাই,
কম, অনেক কম নাকি?
সস্তা দামে
খালি সস্তা।
এগুলা গাই নাকি বকনা?
খালি পঁয়ত্রিশ করে লাখ, পঁয়ত্রিশ করে,
বকন।
এলে খালি দুই দাঁত করে ভাই,
এই যে পাঁচটা কিন্তু দাম দর বলে দিচ্ছে আস্তে করে।
পঁয়ত্রিশ করে দাম, পঁয়ত্রিশ করে।
তাই
যান তাই পঁয়ত্রিশ হাজার টাকা পিস, দুই দাঁত করে ভাই।
দাঁত দাঁত কত ভাই? দাঁত গড় দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক এই যে
ঘর পঁয়ত্রিশ হাজার টাকা পিস।
ওকে দর্শক প্যাকেজ থাকবে। এই যে হাড্ডি সার গরু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, কি বড় একটা প্যাকেজ দর্শক দেখেন।
সস্তা, বাঙালি সস্তা খায়।
বারো পিস বলতেছিল, তো একটা বিক্রি হয়ে গেছে, এগারো পিস কালেকশন আছে। আমরা একটু দেখাবো সব। এই যে এই যে সাইজ, এই যে সাইজ, এই যে সাইজ, একটু আস্তে আস্তে যদি যাই কি পরিমাণে আমদানি দর্শক। এই যে শেষ মাথা পর্যন্ত কালেকশন। ভাই শেষ কোথায়? এখানে
ভাই এরে শেষ ভাই,
এটাই শেষ না? এই যে দর্শক দেখেন কি বড়,
এই তিনটের দাম না বেশি ভাই,
এর দাম গড়ে আর কি ওই একই।
এই কটা করে আর এই তিনটে না দাম বেশি।
এই তিনটা কেমন ভাই?
এই তিনটে পঁচপান্ন হাজার টাকা পিস ভাই, একদম
একবারে বাটার রেট। এগুলা দাঁত কত ভাই? কয় দাঁত?
দুই দাঁত করে ভাই, সব দুই দাঁত।
এগুলা দুই দাঁত। কোনো কথা হবে না দর্শক। এই যে
আপনি বাজার থেকে আসেনি,
এই দুটাও দুই দাঁত, তিনটা দর্শক, এগুলো পঞ্চান্ন করে। আর এই তিনটা বাদ দিয়ে যা আছে সব তো লটের একবারে দিছে।
সব লট, এই তিনটা বাদ দিয়ে সব লট।
আরে বাপরে, সব লট নাকি? আটটা, একেবারে শেষ মাথা পর্যন্ত দর্শক, যা চমক একটা মাশাআল্লাহ,
আজকে বাঙালি খেলা দেখাবো।
একেবারেই সেরা। যারা প্রবাসী বাইরে আছেন শুরু করতে চান তাদের জন্য কিন্তু এই যে এই ছোট লটগুলো নিতে পারেন। শুধু মোটা করবেন, কুরবানিতে সেল দিবেন, শেষ কাজ শেষ, সব কুরবানি।
চার মাসের সেল,
আর অনেক চাপ।
ধামাকা সেল, ধামাকা সেল।
একেবারে সলিড মানের দর্শক, এই যে অফার দামে। তো ভাই এই পাশের যে কয়টা পঁয়ত্রিশ, নাম্বার বলেন, যোগাযোগ
হ্যাঁ, zero one double nine three zero eight তেত্রিশ চৌরানব্বই।
ইমো হোয়াটসঅ্যাপ এটাতে।
হ্যাঁ, এটাই আমার।
আর এই এই তিনটার জন্য একই নাম্বার।
হ্যাঁ,
দর্শক নাম্বার দেওয়া থাকলো, যাদের লাগবে
আমার কবে ভাই দশ পঞ্চাশ পিস হলেও আমি আসি আসি
দিয়ে দিবেন। আর
একশো বিশ পর্যন্ত
আসি ভাই।
একশো পিসে দিয়ে দিবেন। দর্শক এই যে কোয়ালিটি ফুল বাচ্চা,
এদিক ধরো কিনেছে ওদিক
সময় থাকবে, এক সপ্তাহ সময় দেবে, এক সপ্তাহ সময়, একশো পিস জোগাড় করে দেবো
তাই এক সপ্তাহে একশো পিস, সব যে যেরকম দাম দরে চাই, কি দাম দর চাবে একবারে তো সর্বনিম্ন দামে তো আছে
ইনশাল্লাহ। তিরিশ তিরিশ থেকে শুরু করে আশি পর্যন্ত, আশি পর্যন্ত যে যেরকম চাই।
তিরিশ থেকে আশি পর্যন্ত একেবারে কড়া রেট থাকবে। দর্শক এই যে দেখেন কতগুলো গরু, সবগুলো কিন্তু একেবারে লটে বিক্রি হচ্ছে এখানে। সিঙ্গেলও নিতে চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন পার পিসে।
হ্যাঁ, কাটে কাটে যদি কাটে কাটে একটা যদি নিতে হয় একটা
আচ্ছা দু একটা একটু কাটে কাটে দাম দর দেন দেখি, এই যে এই লালটা, এই লালটা কাটে কেমন হবে?
চল্লিশ,
আচ্ছা মাশাআল্লাহ, সব দুই দাঁত।
সব দুই দাম
দর্শক এই যে কাটে একটা দুটো আইডিয়া দিচ্ছি, আর ওই তিনটা তো দেখালাম। ভাই এইদিকে একটু আসেন দেখি, এই যে এই মালটা একটু সিঙ্গেলে কেমন বলে দেন দিকে আস্তে করে।
চল্লিশ, এটাও চল্লিশ।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন, এই পাশে আরো একটা আছে একই রকম নাকি একটু কম বেশি?
না, এটা একটু পাঁচ হাজার বেশি।
আচ্ছা এটা একটু পাঁচ হাজার বেশি, মানে এটা যা দাম বলছে তার চাইতে পাঁচ হাজার বেশি থাকবে এই গরুটাতে। প্রত্যেকটা গরুই কিন্তু একেবারে সলিড।
এইদিকে কম আছে, এইদিকে কম আছে, এইদিকে আগের যা বলছি তাই।
এই যে এইদিকে কম নাকি পার পিস নিল, একটা নিল।
হ্যাঁ, পার পিস নিল, একটা নিল, এর থেকে যা নেবে একটা করে।
দর্শক এইদিকে এই চারটা, এই চারটা নাকি
বন্ধু ভাই
হ্যাঁ, এটা।
এই চারটা লটের দামে, লটের দামে সিঙ্গেল। দর্শক একেবারে ফোন দিলেই পাওয়া যাবে নাকি?
ফোন দিলেই পাবি ভাই, ফোন দিলে, ফোন দিলে।
দর্শক ফোন দিলেই পাওয়া যাবে লটের দামে সিঙ্গেল গরু। দর্শক একেবারে লটের দামে সিঙ্গেল গরু। দর্শক এই যে মামা ঘাস ধরে দেখাইতে হবে, ঘাস ধরো সবাই। বেশ কয়েকটা দেখালাম দর্শক। আর আজকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। যে এই পাশটাতে দেখেন কত বড় একটা লাইন আছে, এই যে সব কিন্তু হাড্ডিসার গরুর লাইন, বকনা গরুর লাইন, এগুলোও দেখাবো আমরা। তো দর্শক যাদের লাগবে নাম্বার তো দেওয়া থাকলো, সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।